হ্যালো ফ্রেন্ড, আজকে অনেক অনেক লেট হয়ে গেল লাইভে আসতে, অনেক লেট। সবাই একটু জয়েন্ট হও ঝটপট করে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? आप बहुत मस्त लग रही हो, thank you. কেমন আছেন? ভালো আছি। কেমন আছো তুমি বলো? আমি ভালো আছি। মেম্বারশিপ আছো এখন? মেম্বারশিপ এত রাত্রে? কালকে আসবো মেম্বারশিপে, আজকে নয়। আজকে আর মানে টাইমটা নেই, যে টাইমে লাইভে আসি সেই টাইমটা তো নেই। কালকে আসবো। কালকে বারোটা, মানে বারোটা নয়, এগারোটা সাড়ে এগারোটা তার মধ্যে চলে আসবো লাইভে, মানে যে টাইমে আসি আর কি। আজকে তো আর টাইম নেই, মানে যে টাইমে লাইভে আসি সে টাইমটা তো পার হয়ে গেছে। আর এত লেট, এত রাত্রে আর মেম্বারশিপ লাইভে যাবো না, কালকে যাবো। আজকে এমনি অনেক লেট হয়ে গেছে লাইভে আসতে। বুঝলাম না কি বলতে চাইলে।
ইনস্টাতে আসো। ইনস্টাতে তো আমি লাইভে যাই না, ইনস্টাতে তো আমি লাইভে যাই না। আমি শুধু ইউটিউব আর ফেসবুক লাইভ করি, ইনস্টাতে লাইভ করি না তো, ইনস্টাতে লাইভ আমি যাই না। আজ এত দেরি হলো। আরে মেম্বারশিপটা কোনটা করবো? অবভিয়াসলি হট ডায়মন্ড শোনা, সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে। সব থেকে যদি বেটার চাও তাহলে হট ডায়মন্ড নিতে হবে। ও সোনা, ও ও আসো না, না কি বলছো, যাই হোক। না গো, আমি ইনস্টাগ্রাম লাইভে যাই না। আমি যে টাইমে মেম্বারশিপ লাইভে আসি ওই টাইমেই চলে আসবো। আজকে তো আর হবে না, কালকে। দারুণ লাগছে, thank you. না গো, আমার নাম Madhumita Mondal, আমার আইডিতেও আছে, প্লিজ একটু দেখে নাও। Madhumita Mondal, আর আমার আইডিতেও আছে, একটু দেখে নাও। ওকে, সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে সব থেকে। গোল্ড কিন্তু খারাপ নয়। বাই, গুড নাইট। চলো গুড নাইট। গোল্ড কিন্তু খারাপ নয়, অনেকটাই বেটার। তবে সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে। আর আমার কাছে যদি জানতে চান আমি এটা বলবো, সিলভারটা কিন্তু একদমই বেকার, গোল্ড খারাপ নয়, অনেক বেটার, অনেক বেটার। গোল্ড কিন্তু খারাপ নয়, অনেকটাই বেটার। সব থেকে বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে। না গো, আমার বেবি নেই, থাকলে নিশ্চয়ই দেখতে পেতে এতদিন। ওকে বৌদি, গুড নাইট। চলো গুড নাইট। আজকে অনেক লেট হয়ে গেছে গো লাইভে আসতে, অনেক লেট। ভাবছিলাম এত লেট হয়ে গেছে লাইভে আসবো কি আসবো না, তারপর ভাবলাম না যাই, কদিন তো লাইভে আসিনি, তো ভাবলাম না যাই, যতই লেট হয়ে যাক আজকে লাইভে যাবোই, তাই জন্য কিন্তু চলে এসেছি, ঠিক আছে। ভাবছিলাম এত মানে লেট হয়ে গেছে, মানে ইচ্ছা করছিল না, এত লেট হয়ে গেছে তো তার জন্য ভালো লাগছিল না আসতে। না যাই তোমাদের সঙ্গে একটু গল্প করেই আসি, তাই জন্য চলেই আসলাম। কি বললে তাপস বুঝতে পারলাম না। Thank you.
Thank you. Thank you, thank you. চুলের স্টাইলটা কি বুঝলাম না। কি বললে কিছুই বুঝতে পারলাম না। হাতে মেহেন্দিটা সুন্দর হয়েছে, thank you.
এটা নর্মাল লাইভ চলছে শোনা, এখানে তুমি সাইড হতে পারো না, তার জন্য তোমাকে মেম্বারশিপ জয়েন করতে হবে। ট্যাটু আচ্ছা লাগ রही हो, thank you. না গো, আমি আলাদাভাবে মিট করি না, যা বলো নর্মাল লাইফে বলো, নাহলে মেম্বারশিপ জয়েন করতে পারো। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। তাই thank you. না গো, মেম্বারশিপে সুন্দর সুন্দর লাইভ পাবে সোনা। মানে?
Thank you. আমি কিছুই বুঝলাম না, আমার কমেন্টের উত্তর দাও। মানে কি বুঝলে না, কি বুঝলে না সেটা তো বলো, তাহলেই তো বলবো। হাই, হ্যালো, প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওকে, প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, তারপরেও তোমরা এরকম কেন বলো সত্যি আমি বুঝতে পারি না। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই।
আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা ওকে, প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটা জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করো। আজকে এত লেট হয়ে গেছে লাইভ আসতে, এত লেট, ভাবছিলাম লাইভে আসবো কিনা, তো না যাই তোমাদের সঙ্গে গল্প করে আসি, তাই জন্য চলে আসলাম। অনেক লেট হয়ে গেছে লাইভে আসতে। বলো, বুঝলাম না। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিনকাল কেমন চলছে? মোটামুটি। কি রিপ্লাই দেবো আমি নিজে বুঝতে পারছি না, কি বললে আমি বুঝতেই পারিনি পারিনি। তাহলে আপনার ফ্যামিলিতে কে আছে বলো? আসুনি কি মানেটাই কি আমি বুঝতেই পারলাম না, কি বলতে চাইলে একটু বুঝিয়ে বলো, আমি বুঝতেই পারিনি। ভেবেছিলে তো আর একটু ভালো করে ভাবো।
সোনা কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? নতুন হেয়ার স্টাইলে তোমার দারুণ লাগছে, thank you. চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন থেকে জয়েন করে নিতে পারো। আর যারা এখন সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইবটা করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই লাইভে আসবো তখনই কিন্তু তোমাদের কাছে তার নোটিফিকেশানটা আগে চলে যাবে। তো চলো দেরি না করে ঝটপট সাবস্ক্রাইবটা করে দাও। চলো tata, good night, love you friends, tata, আবার পরে দেখা হচ্ছে।